হ্যাঁ, এক্স্যাক্টলি, অনেকটা পথ বাকি আছে। এটা জাস্ট একটা স্টেপ, নিজেকে আরও মানে শিক্ষা দিতে হবে, আরও ভালো করতে হবে। কারণ এটাই স্টপ করলে হবে না, আরও ভালো ভালো কোচের কাছে, ভালো যেগুলো কোচ বলছে ওইগুলো করার চেষ্টা করছি। তো এখন অনেকটা কাজ বাকি খেলার মধ্যে, এবং একটা প্রফেশনাল প্লেয়ার হতে গেলে ISL খেলতে হবে, ইন্ডিয়া টিম খেলতে হবে। তো এখন অনেকটা পথ বাকি দাদা, তার জন্য ট্রাই করছি। ম্যানেজমেন্টের ওপরে আমি আমার বেস্ট দিচ্ছি, ম্যানেজমেন্ট যে ডিসিশান নেবে তাতেই আমি অ্যাকসেপ্ট।
না, যেরকম করে কোচ আমাকে ব্যবহার করছেন সেরকম করে প্রথম থেকে করে যাচ্ছেন, কারণ সিজনের শুরুতে আমার একটা ইঞ্জুরি হয়েছিল, তো আমি অনেকদিন ম্যাচ খেলিনি। তো ভালো লাগছে যে আমি যখনই খেলছি বা যখনই মাঠে নামছি টিমকে সাহায্য করতে পারছি। সো আমাদের টিমের এফোর্টটাও মেন। সো শুধু আমি না, সবাই মিলেই আমরা ম্যাচটা জিতছি, তো খুব ভালো লাগছে।